কংগ্রেসের প্রধান এবং স্বামীর ওপর হামলা দুষ্কৃতীদের। ঘটনায় অভিযোগের আঙুল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। শুক্রবার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মালদার কালিয়াচকের সিলামপুর ২ নম্বর পঞ্চায়েত এলাকায়। জানা গিয়েছে, দুদিন আগেই এলাকার কংগ্রেসের পঞ্চায়েত প্রধান ফিরোজা বিবির মানসিক ভারসাম্যহীন দাদুকে মারধর করে মুকলেশ্বর রহমান জাহাঙ্গীর সহ এলাকার কয়েকজন। এই নিয়েই গন্ডগোল বাঁধলে সালিশি সভাও ডাকবার কথা ছিল। এর মধ্যেই পঞ্চায়েত প্রধান ফিরোজা বিবি এবং তার স্বামী নাসিরউদ্দিন শেখ কলকাতায় পঞ্চায়েতের অডিটের কাজে যায়। শুক্রবার ভোরে সদর দরজায় ডাকবার আওয়াজ শুনে দরজা খুলতে গেলেই নাসিরউদ্দিন শেখের ওপর অতর্কিতে হামলা চালায় দুষ্কৃতীরা। তাকে বাঁচাতে এসে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হন স্ত্রী ফিরোজা বিবি এবং দুই ভাই। গুরুতর জখম অবস্থায় তাদের উদ্ধার করে প্রথমে সিলামপুর গ্রামীণ হাসপাতালে, পরে মালদা মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। এই ঘটনায় তৃণমূলের দিকে অভিযোগের আঙুল তুলেছে আহত ব্যক্তি এবং স্থানীয় কংগ্রেস নেতৃত্ব। যদিও পারিবারিক বিবাদের জেরেই এই সংঘর্ষের ঘটনা বলে দাবি তৃণমূলের জেলা সভাপতি শুভময় বসুর।
হ্যাঁ, মারামারি কোনটে?
ওই একটু মুখে তর্কাতর্কি হয়েছিল এর আগে। এবার আমি কলকাতাতে ছিলাম জিপির অডিটের কারণে। আমি বললাম যে ঠিক আছে, এসে বুঝিয়ে মীমাংসা করবো। ওরাই আমার নানাকে মেরে মাথা মাথা ফাটিয়ে দিয়েছে, মানে এসে বিচারটা করবো। এবারে একটু তর্কাতর্কি হয়েছে। আমি কোনো সকালে এসে আমি কলকাতা গেছিলাম, সকালে এসে বিচারটা করবো। এবার সকালে ঘুমিয়ে উঠিনি, আমার বাড়িতে গেট খুলেছি আর ওরা হাঁসুয়া লাঠি নিয়ে গেট খুলতে পারছি, আমার হাঁসুয়ার কোপ মানে উল্টা কোপ মেরে দিয়েছে, আমি পড়ে যাই। তারপর আমার দু ভাইকে ধরে আমার বাড়িতেই হাঁসুয়া লাঠি নিয়ে হঠাৎ না ওরা জানতে গেট খোলার পরে মেরেছে আমার তিন ভাইকে।
কারা?
ওরা আমাদের গ্রামে কিছু দুষ্কৃতী, মুকলু শেখ, জাহাঙ্গীর শেখ আর ফারিদুল, ইব্রাহিম শেখ, জলিল শেখ।
কি দল করে?
ওরা কেউ টিএমসি করে।
সকালে ঘুমিয়ে উঠেছে, তখন মানে ঘুমিয়ে উঠেও নি আর ওরা ওই যারা মারপিট করেছে আর কি, তারা বাড়িতে গেটে এসে গালাগাল করছে। তো এই প্রধান বলছে যে তো কী ঝামেলা আছে না আছে, আমরা পরে বসে একটা মীমাংসা করে নেবো। কিন্তু এই গেট খুলতেই এর উপরে গলাতে হাঁসুয়ার কোপ মারে, যে গলাতে না লেগে মাথায় লেগেছে, লেগে প্রাণে কোনো রকম করে বেঁচে গেছে। এর ভাই দুটা ছিল, ছোট ভাই, এদেরকেও অন্যায়ভাবে মেরেছে। মেরে এখন প্রধানের হাজব্যান্ড আমাদের ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এসেছিলো, এখানে সেলাই টিলাই হয়েছে, অবস্থা খুব খারাপ আছে, হাতেও মেরেছে, হাড় ফাড় ভেঙেছে না কী হয়েছে। এখান থেকে এই মালদা রেফার করা হয়েছে, মালদা মেডিকেল কলেজে। মালদা মেডিকেল কলেজে এখনই নিয়ে গেল টিএমসি সমর্থকরা।
দলের প্রধান আপনাদের?
আমাদের কংগ্রেসের প্রধান।
কংগ্রেসের নেতাকে
টোটালটাই পারিবারিক বিবাদ এবং লোকসভা নির্বাচনের আগে কংগ্রেস এসব ডিভিডেন্ড নেওয়ার চেষ্টা করছে। আমরা যতদূর জানি এগুলো সব আত্মীয় স্বজন, কাকাতো ভাইটাই এইসব বিষয়ে ব্যাপার।
পুরনো বিবাদ।
সেখানে কোনো পুরনো বিবাদকে রাজনৈতিক রং লাগার যে চক্রান্ত কংগ্রেস করছে সেটা সফল হবে না। পুলিশকে বলা হয়েছে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করার জন্য।